শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ মা রেঁধেছে সবজি ডাল কলমি করিয়া যতন। ঝিঙা, পটল, গাজর, পেঁপে, কুঁদরি, বরবটি আর একটা টমেটো নিয়েছি। কেটে রাখা সবজিগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। কলমি শাকগুলোকেও ভালোভাবে বেছে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে সরু সরু করে কেটে নিয়েছি। এখন পরিমাণ মতো সর্ষের তেলে তরকারিগুলো ছেড়ে নিচ্ছি। চারটে কাঁচা লঙ্কাকেও চিড়ে দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। স্পুন মতন হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। যেহেতু এটা ডাল দিয়ে বানাচ্ছি তাই জন্য আর কোনো মশলা ব্যবহার করব না। দু তিন মিনিট নাড়ার পরে কলমি শাকগুলোকে ভালোভাবে ধুয়ে দিয়ে নিচ্ছি। সমস্ত কলমি শাকটা দিয়ে নেওয়ার পরে সবটা নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রাখবো। সব কিছুকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। সবজিগুলো আর শাকটা মজার জন্য ঢেকে নিলাম। এই হাফ বাটি মতন মুসুর ডালকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। পাঁচ মিনিট মতন এটাকে ঢাকা চাপা দেওয়া ছিল। এখন এটাকে উঠিয়ে দেখাচ্ছি আপনাদের কেমন দেখতে হয়েছে। দেখুন সবজিগুলো খুব ভালো করে মজে গিয়েছে। সবজি থেকে যা জল এসছে তাই দিয়েই কিন্তু এগুলো সেদ্ধ হয়ে গেছে, আলাদা করে কোনো জল ব্যবহার করতে হয়নি। এখন সেদ্ধ করে রাখা ডালটাও দিয়ে নিচ্ছি। ডালটা দিয়ে নেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সাত আট কোয়া রসুনকে ভালো করে থেতো করে নিয়েছি। এখন এক পলা মতন সর্ষের তেল দিয়ে নিয়ে থেতো করে রাখা রসুনটা দিয়ে নিচ্ছি। রসুনগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে দেখুন। রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ মতন ভেজে নিয়েছি। এখন ছোকটা রসুনটাকে যে ভেজেছি সেইটা দিয়ে নিচ্ছি। এখন সব কিছুকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে। আপনারাও এই গরমে এই অবশ্যই এই কলমি শাক আসলে এই সবজি দিয়ে ডাল দিয়ে বানিয়ে খান। শরীর মন দুটোই ভরবে, পেটও ভরবে, প্লাস হেলথও হবে।
সত্যিই ভীষণ সুন্দর হয় এটা। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। এরকমই আরও নতুন রেসিপি দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে। দেখবার জন্য অনেক ধন্যবাদ। বাড়িতে যা সবজি থাকবে আপনারা সব সবজি দিয়েই এই ডালটা করতে পারবেন, এমন নয় যে এই সবজিগুলো দিয়েই করতে হবে।